তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
तो चलिए शुरू करते हैं।
বিয়ের আগে হেডলাইট ঝুলছে কেন? ভিডিও দেখে আউট হয়ে যায়। আমাকে তো আরো কিছু শেখাতে হবে, খেলাও শেখানো লাগবো কিন্তু। খালা করা শেখাবা না? তোমাকে আমি বিয়ে করতাম না, আমার ডর করে। তোরে বিয়ে করবে ছাত্রলীগ। নিচেরটা কি কালার? আমার একটা লাগবো। ইডেন কলেজের ছাত্রী বেগুন লাগা। তোমাকে যে করবে সে একটা আস্তা পুরো সাগর পাবে।
না না না।
গাইস, এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।